আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর দর্শক আপনারা সবাই জানেন যে তিনজন প্রধান নির্বাচন কমিশনার সহ দু হাজার এবং দু সালের নির্বাচনের সাথে সম্পৃক্ত কর্তা ব্যক্তি ইনক্লুডিং শেখ হাসিনা তাদেরকে আসামি করে যে মামলা হয়েছে সেই মামলায় দুজন প্রধান নির্বাচন কমিশনার গ্রেপ্তার হয়েছেন এবং এই নির্বাচন কমিশনার মানে প্রধান নির্বাচন কমিশনার মধ্যে জনাব নুরুল হুদা যিনি দু হাজার আঠারো সনের নির্বাচনটি পরিচালনা করেছিলেন এবং ওই সময়টিতে বাংলাদেশের ইতিহাসে রীতিমতো রাজনীতির মির্জাফুরি জাফরি হয়েছিল দু হাজার চোদ্দোর যে নির্বাচনটা এটি একতরফা নির্বাচন হিসেবে বা বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন হিসেবে পরিচিত এর কারণ হল বিএনপি অংশগ্রহণ করেনি দু হাজার চব্বিশ সনে একই অবস্থা কিন্তু দু হাজার সনে মানুষের বেদনা অনেক বেশি এই কারণে যে ওই সময়টিতে শেখ হাসিনা নিজে এমন কিছু কথা বলেছেন যার কারণে লোকজন তাকে বিশ্বাস করেছিল তিনি বলেছেন যে আমি বয়স হয়ে গেছে জীবনের শেষ প্রান্তে আমি এমন কিছু করব না যার কারণে জনগণ আমাকে মন্দ বলবে দ্বিতীয়ত তিনি বলেছিলেন যে আমি বঙ্গবন্ধুর কন্যা আমার একটা কমিটমেন্ট আছে এবং তিনি তার যে সহজাত আন্তরিকতা এই আন্তরিকতা দিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে যেভাবে সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল ওটা যদি মোটামুটি অর্ধেক ফিফটি পারসেন্টও যাকে বলে সফল হতো এমন কি যদি ওই নির্বাচনে বিএনপি সত্তর থেকে আশিটা সিট বিএনপিকে দেওয়া হতো মানে যদি নির্বাচন হতো বিএনপি তো আলটিমেটলি দেড়শো বা দুশো সিট তো অবশ্যই পেত এটা তারপরেও যদি ম্যানিপুলেশন করার পরেও যদি সেখানে সত্তর থেকে আশিটি যাকে বলা হয় আসন দেওয়া হতো এবং যেভাবে ডিক্লেয়ার করা হয়েছে অর্থাৎ ভোট হয়েছে একভাবে তারপরে ফলাফল সিট তৈরি হয়েছে একভাবে আর ডিক্লেয়ার করা হয়েছে একভাবে এটা দু হাজার আঠারোতে এইভাবে হয়েছে দু হাজার চব্বিশে এইভাবে হয়েছে দু চারটি সিটে ব্যতিক্রম ধর্মী দু চারটি সিটে সরকার করেনি বা পারেনি এর প্রায় নিরানব্বই পার্সেন্ট সিটেই যেটা হয়েছে অর্থাৎ জনগণ জনগণের মধ্যে ভোট দিয়েছে সেটা ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট ডাজ নট ম্যাটার তারপরে রেজাল্ট সিট তৈরি করা হয়েছে সেখানে দেখা গেল ফর্টি পার্সেন্ট এইট পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট এটা একটা রেজাল্ট শিট তৈরি করা হলো এখন রেজাল্ট সিটে দেখা গেল গেদুমিয়া এমপি হয়েছে কিন্তু ঘোষণা করার সময় দেখা গেল না কে ঘোষণা না করে কোদুমিয়াকে ঘোষণা করা হয়েছে এরকম ঘটনা অহরহ বাংলাদেশে ঘটেছে তো সেই ক্ষেত্রে দু হাজার সনে তারা যে অপকর্মগুলো করা সেই অপকর্মগুলো তো তারা করে ফেলেছে কিন্তু তারপরও যদি মাত্র দুটো জায়গাতে তারা সততা দেখাতো একটা হলো নির্বাচনের মাঠটি প্রতিদ্বন্দ্বিতামূলক অর্থাৎ অপকর্ম তো তারা করবেই কিন্তু মাঠে যেটা প্রদর্শিত হতো সেটা হলো সমস্ত রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে তারপর সবাই ভোট কেন্দ্রে গিয়েছে নিরাপদে নির্বিবাদে ভোট দিয়েছে এবং রাত্রি পর্যন্ত ভোট গণনা সুষ্ঠুভাবে হয়েছে এই কাজটি ইচ্ছে করলে সাহেব করতে পারতো শেখ হাসিনা করতে পারতো কিন্তু তারা সেই কাজটি করেনি বরং ওই সময়টিতে সারা বাংলাদেশের তিনশোটি আসনে যেভাবে বিরোধী দলীয় মানে প্রার্থীদেরকে হেনস্থা করা হয়েছে তাদের জীবন তস্তস করে দেওয়া হয়েছে তাদের বাড়িঘর মামলা মোকদ্দমা ভাঙ চুর করে যেভাবে তাদেরকে লাঞ্ছিত অপমানিত করা হয়েছে আমি সেই নির্বাচনের পর এসে বললাম বলেছিলাম যে কেমন পর্যন্ত এর দায়া আমলিকে ভোগ করতে হবে প্রত্যেকটা লোককে যে হাহাকার মানুষ যেভাবে কেঁদেছে অসহায় মানুষগুলো আমার বাসায় ধরুন একজন মুরব্বী দেখা করতে আসছেন তো বের হয়ে গেল ছাত্রটীদের পোলাপান বাসার সামনে সে মুরব্বীকে থামিয়ে তার মোবাইলটা নিয়ে গেল তারপর শেষে তার মানি ব্যাগটা নিয়ে গেল। এবং গালের উপরে আচ্ছা মতো চর থাপ্পড় দিয়ে তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হলো এবং সেই মুরব্বী তার ছেলেকে নিয়ে এসেছিল নাতিকে নিয়ে আসছিল সবার সামনে এই ঘটনা ঘটে এরকম একটা ঘটনা নয় আমার নির্বাচন এলাকাতে এরকম শত শত ঘটনা প্রতিদিন ঘটেছে যেমন দেখা গেল যে দশমিনা থেকে বিশ পঁচিশ জন লোক আসছে তো গলাচিপা এবং দশমিনা এটার একেবারে সীমান্তে আমার বাড়ি উলানিয়া বন্ধের বাড়ি তো সেই বিরাট একটা নদী আছে বুড়ি গঙ্গার মতো একটা নদী আছে সেই নদীর উপরে একটা ব্রিজ আছে তো ব্রিজের এপারে গলা ছিপা আর ওপারে হলো দশমিনা তো দশমিনা থেকে এরকম ধরেন প্রতিদিনই বিশ জন ত্রিশ জন করে লোকজন দলে দলে আসতেন দেখা করার জন্য আর ওখানে একজন সাব ইন্সপেক্টর নেতৃত্বে দশমিনা থানার দশ বারো জন পুলিশ দাঁড়িয়ে থাকতেন আর যে সমস্ত মানুষ এই আমার সাথে দেখা করে ওই ব্রিজ পাড়ি দিয়ে দশমিনাতে ঢুকতেন অমনি ওখানে দাঁড়িয়ে থাকা ছাত্র ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা আওয়ামী লীগের লোকজন যারা আছে তারা নির্বিচারে পড়তে পেল মারত মোবাইল টাকা পয়সা সব সিনিয়ে নিত আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখত আর প্রোটেকশন দিত অর্থাৎ দেখা গেল যে কখনো যদি আক্রমণকারীদের চাইতে যাদের উপর আক্রমণ করা হয়েছে তাদের সংখ্যা বেশি সেক্ষেত্রে পুলিশ দাঁড়িয়ে থেকে এই অপকর্মটা করাতো ফলে এর বিচার চেয়েছে আমার এলাকার লক্ষ লক্ষ মানুষ গড়াগড়ি করে মসজিদে কান্নাকাটি করে আল্লাহর কাছে প্রার্থনা করেছে আমার যে এলাকাতে একটা মসজিদ আছে উলানিয়া বাজার নাম করে একটা মসজিদ সেখানে একজন মানে ইমাম ছিলেন মুওয়াজিম ছিলেন মুওয়াজ্জিন বলা হতো শামসুল হক নাম সবাই সেখানে তাকে করতে হুজুর বা খাটো হুজুর বলতেন ছোটো খাটো পৃথিবীতে এরকম জিন্দা অলি এটা গলাচিপার লোকজন জানেন আপনারা ই করতে পারবেন না মানে যদি মানে অলি আল্লাহ থাকেন একজন মানুষ ওইরকম একজন অলি আল্লাহ ছিলেন একটা গ্রাম্য মসজিদের আজানদান সারা জীবন শুধু মসজিদের সেবা করে গেছেন ওনার অপরাধ ছিল মানে আমাকে ভালোবাসতেন আমি তাকে হজে পাঠিয়েছিলাম ওই কৃতজ্ঞতায় তিনি আমাকে ভালোবাসতেন তিনি খুব ভয় পেতেন বাসার ভিতরে ঢুকতে পারতেন না তিনি ওই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বাড়ির দিকে তাকিয়ে থাকতেন আর কাঁদতেন অঝরে কাঁদতেন তো যেদিন আমার উপর আক্রমণ হলো আক্রমণ হলো সেই দিন মসজিদে গড়াগড়ি করে সেই ভদ্রলোক কেঁদেছেন এবং ওই ঘটনার পর তিনি অসুস্থ হয়ে গেছেন এবং তিনি মারা গেছেন এখন এই যে শামসুল হক সাহেব অসংখ্য ঘটনা যেগুলো বললে আবেগপ্রবণ হয়ে যায় এ দায় আওয়ামী হচ্ছে এ দায় এই হোক যখন এই যে পট পরিবর্তন হলো আমার কাছে মনে হলো যে সরকার কিন্তু প্রথমে এই তিনজন নির্বাচন কমিশনের বিরুদ্ধে বা ইলেকশন কমিশনের বিরুদ্ধে মামলা করতে চায়নি কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই মামলা হবে বিভিন্ন কারণে হবে প্রথমত এটা একটা প্রকৃতির বিচার মামলা হবে আর দ্বিতীয়ত সরকারের ধস ধস আর যখনই তখন এই মামলা করে জনগণের সমর্থন পাওয়ার চেষ্টা করবে এবং ঠিক ঘটনাটা ঘটলো এই তিনজন সিইসি কে আসামি করে মামলা এবং সেই মামলায় নুরুল হুদা সাহেব গ্রেপ্তার হলেন এবং তার প্রতি যে আচরণ করা হলো অর্থাৎ তাকে যেভাবে গালে জুতা মারা হলো তার গলায় যেভাবে জুতার মালা পরা হলো এটাও মানে যাকে বলা হয় কি আমাদের ময়দানে এই লোকটি যে লাঞ্চিত অপমানিত হবেন তার একটা নমুনা আল্লাহ এখানে ঘটিয়ে দিলেন এবং তিনি যে মুনাফিকি করেছেন ওই সময়টাতে তিনি যে দাম্ভিকতা দেখিয়েছেন মুনাফিকি করেছেন তিনি যে লোভ দেখিয়েছেন নিজে মানে অর্থের প্রতি পদবীর প্রতি দলের প্রতি আওয়ামী লীগের প্রতি যে যাকে বলা হয় পক্ষপাতিত্ব করেছেন তার সঙ্গে সঙ্গে আবার তার ভাগ্নেকে আওয়ামী লীগের মনোনয়ন দিয়ে যেভাবে তিনি এমপি করেছেন এখন তার এই সারা জীবনের যে অর্জন গত পনেরো বছরে তিনি যা অর্জন করেছেন বা তার একটা জন্ম থেকে এই পর্যন্ত যা অর্জন করেছেন দেখেন তো এক মিনিট যে সময় তার গালের উপর জুতো মারা হল এর সঙ্গে অন্য কোনো কিছুর তুলনা হয় আল্লাহ কখনই সম্মানিত মানুষকে অসম্মানিত করেন না কখনো করেন না এবং করতে দেন না আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের মর্যাদাটা এভাবে সমুন্নত রাখেন যে সারা পৃথিবীর কীট পতঙ্গ সবাই চেষ্টা করে তাদের অসম্মান করতে পারে না কিন্তু আল্লাহকে যখন যারা বেজ্যুতি করে ফেলে এবং আল্লাহর দেয়া নিয়ামতকে যখন যারা পুছিয়ে দেয় তখন আল্লাহ তাদেরকে এভাবে লাঞ্ছিত করেন এবং অপমানিত করেন তো ফলে কী হলো ওই যে আমার একটা প্রেডিকশন ছিল যে এরকম মামলা হবে এবং এরা গ্রেপ্তার হবেন এবং সেই ঘটনা ঘটেছে আবার এখন আমার যেটা মনে হচ্ছে যে সামনে যে সময় আসছে সেই সময়টিতে সরকারের সাথে অনেক রাজনৈতিক দলের বিরোধ হবে বিপত্তি হবে এবং সরকারের জনপ্রিয়তা এখন যা আছে আরও কমতে থাকবে তো সেই ক্ষেত্রে সরকারের কিছু কর্মকাণ্ড লাগবে যে কর্মকাণ্ডে সকল জনগণ যাকে বলা হয় সমর্থন সরকারের এমন কিছু পদক্ষেপ নিতে হবে যে পদক্ষেপে রাজনৈতিক দলগুলো কিছু বলার থাকবে না ধন্যবাদ দেওয়া ছাড়া আর এমন কিছু কাজ যে কাজে রাষ্ট্র উপকৃত হবে তো সেই দিক থেকে যদি সরকার দু হাজার চোদ্দো সালের নির্বাচন দু হাজার আঠারো নির্বাচন এবং দু হাজার চব্বিশের নির্বাচন বাতিল করে দেয় এটা ওয়ান টুর বিষয় বাতিল করে দেয় সারা বাংলাদেশে হই হৈ রই রই পড়ে যাবে দুই নম্বর হলো যে যারা ওই সময় সংসদ সদস্য হয়েছেন তারা যারা প্লট পেয়েছেন গাড়ি পেয়েছেন এই প্লট এবং গাড়ি প্লট তো সরকারের ছেকলে যে কোনো সময় বরাদ্দ বাতিল করে দিয়ে আর বাজেয়াপ্ত করে নিতে পারবে এবং তাদের যে গাড়িগুলো সে গাড়িগুলো তারা জব্দ করতে পারবে এবং একই সঙ্গে তারা যে কাজটি করতে পারবে সেটা হল এই তিনটি সংসদে যারা মহিলা সংসদ সদস্য সহ মানে এমপি ছিলেন এই এমপিরা যে বেতন নিয়েছেন ভাতা নিয়েছেন বোনাস নিয়েছেন সব কিছু নির্দেশ দেওয়া হবে যে রাষ্ট্রীয় কোষাগারে এতদিনের মধ্যে জমা দেন যদি জমা দেওয়া না হয় তাহলে এই অর্থ জরিমানা সহ তাদের সহায় সম্পত্তি থেকে প্রয়োগ করা হবে বিশ্বাস করেন মানে সারা বাংলাদেশে আনন্দ মিছিল শুরু হয়ে যাবে এবং আমার ভয় হচ্ছে যে আগামীতে জনপ্রিয়তার জন্য জনসমর্থনের জন্য সরকার এই কাজটি করবে বা করতে পারে না সরকার এই কাজটি করবে এইরকম দিকেই পরিস্থিতি চলে গেছে যেহেতু তারা মানে যেখানে বাবাকে মানে যে একটা অপরাধ স্বামী স্ত্রী একটা অপরাধ করেছে তো স্বামী স্ত্রী দুজনকেই ফাঁসিতে লটকানো হচ্ছে তো সেখানে যে সন্তান পয়দা হলো সে সন্তানের যে ভবিষ্যৎ সেটা কি হতে পারে এটা খুব সহজেই বোঝা যায় সে তো স্বীকৃতি পেতে পারে না তো যেখানে তাদেরকে রাষ্ট্রদ্রোহিতে বলা হচ্ছে তারা যে নির্বাচন করছে সেই নির্বাচনটাকে অবৈধ বলা হচ্ছে কাজেই অবৈধ নির্বাচনের মাধ্যমে যারা পদ পেয়েছেন রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পেয়েছেন তাদের সেই সুযোগ সুবিধা সেটা পরিমাণে অল্প হোক আর বেশি হোক সেগুলো রাষ্ট্র যদি ফেরত নেওয়ার চেষ্টা করে বাংলাদেশের ইতিহাস হয়ে যাবে হয়ে যাবে মাইল ফলক এবং একই সঙ্গে সাধারণ যারা জনতা তাদের মধ্যে উল্লাস মানে ধ্বনি শুরু হয়ে যাবে এবং চারিদিকে শুধু ডক্টর মোহাম্মদ ইনুসের জয় জয়কার শুরু হয়ে যাবে এবং এত জয় জয়কার শুরু হয়ে যাবে যে এখন যারা তার বিরোধিতা করছেন যে কোনো রাজনৈতিক দল ইচ্ছে করে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে একটা টু শব্দ করতে পারবে না এবং সেই ঘটনার পর তিনি যদি কঠোর হন মানে যেহেতু একটা জনপ্রিয় বিষয় সেই বিষয় নিয়ে পুলিশকে লেপ্রাট করান আর্মিকে লেপ্রাট করা যে ধরো এই এমপিদেরকে ধরো এমপিদের সম্পদ আনো তাকে কিছু আনো এবং তারা জন যেহেতু জনগণের সমর্থন আছে তারা সেই কাজ করতে বাধ্য হবে এবং সেই কাজ করতে করতে তাদের মধ্যে কমান্ড ফলো করার যে একটা আহ যাকে বলা হয় প্রবৃত্তি চলে আসবে সেই প্রবৃত্তিকে কাজে লাগিয়ে ডক্টর মোহাম্মদ ইহু যদি বলে ক্যাশ দ্য ব্যাডম্যান ওই খারাপ মানুষটিকে ধরে ফেলো সঙ্গে সঙ্গে দেখবেন যে পুরো অ্যাডমিনিস্ট্রেশন তার অনুগত হয়ে গেছে আল্লাহ ভালো জানেন ভবিষ্যৎ সম্পর্কে পরিবেশ এবং পরিস্থিতি দেখে মনে যা আসে মাথায় যা আসে আপনাদের কাছে অকপটে বলে ফেলি যাদের ভালো লাগে দোয়া করবেন যাদের মন্দ লাগে বা মনে হয় যে কার কথাগুলো বলা ঠিক নয় তারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের বিরক্তির কারণ না হই السلام عليكم ورحمه الله وبركاته